চণ্ডীমঙ্গল কাব্য ও মুকুন্দ চক্রবর্তী সম্পর্কিত পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। মুকুন্দ চক্রবর্তীর পরিচয় ও জীবনী, এখান থেকে আমরা যেগুলো দেখব যে মুকুন্দ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? ওনার জন্মস্থান পূর্ব বর্ধমান জেলার দামুন্যা গ্রামে। দু নম্বর, মুকুন্দ চক্রবর্তীর পিতার নাম কি? তো মুকুন্দ চক্রবর্তীর পিতার নাম হৃদয় মিশ্র। তিন নম্বর, মুকুন্দ চক্রবর্তীর মাতার নাম কি? তো মুকুন্দ চক্রবর্তীর মাতার নাম কি? দৈবকী দেবী। তারপর দিয়েছে তিনি কোন শতাব্দীর কবি ছিলেন? তিনি ছিলেন ষোলো শতকের কবি। মুকুন্দরাম চক্রবর্তী ছিলেন ষোলো শতকের কবি। মুকুন্দ চক্রবর্তীর পিতামহের নাম কি? মুকুন্দ চক্রবর্তীর পিতামহের নাম জগন্নাথ মিশ্র। মুকুন্দ চক্রবর্তীর পিতামহের নাম জগন্নাথ মিশ্র। এরপর দিয়েছে যে মুকুন্দ চক্রবর্তীর সহোদরদের নাম কি? সহোদরদের নাম হচ্ছে কবিচন্দ্র যে বড়, আর অন্যান্য সহোদর হচ্ছে রামানন্দ। মুকুন্দ চক্রবর্তীর পুত্রের নাম হচ্ছে শিবরাম। মুকুন্দ চক্রবর্তীর পুত্রের নাম শিবরাম। মুকুন্দ চক্রবর্তীর জামাতার নাম হচ্ছে মহেশ। মুকুন্দ চক্রবর্তীর জামাতার নাম মহেশ। মুকুন্দ চক্রবর্তীর কন্যার নাম হচ্ছে যশোদা। মুকুন্দ চক্রবর্তীর কন্যার নাম যশোদা। তিনি কোন গৃহশিক্ষকের পেশায় নিযুক্ত ছিলেন? উত্তর হবে রঘুনাথ রায়ের গৃহশিক্ষক ছিলেন। তিনি কোন গৃহশিক্ষকের পেশায় নিযুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে রঘুনাথ রায়ের গৃহশিক্ষক তিনি ছিলেন। এরপর চলে আসবো চণ্ডীমঙ্গল কাব্যের রচনা ও কাঠামো। চণ্ডীমঙ্গল কাব্য কটি খণ্ড, মানে কটি খণ্ডে বিভক্ত? তো এটা দুটো খণ্ড, একটা আখেটিক খণ্ড আর একটা বণিক খণ্ড। আখেটিক খণ্ড বানানটা দেখে নিও, দুটি খণ্ড, আখেটিক খণ্ড আর একটা বণিক খণ্ড। এরপর দিয়েছে কোন গবেষকের মতে চণ্ডীমঙ্গল কাব্যের তিনটি খণ্ড? তো এটা হচ্ছে ডক্টর সুকুমার সেন। ডক্টর সুকুমার সেন উনি বলেছিলেন যে চণ্ডীমঙ্গল কাব্যের তিনটি খণ্ড। কোন গবেষকের মতে চণ্ডীমঙ্গল কাব্যের চারটি খণ্ড রয়েছে? এটা হচ্ছে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, উনি বলেছিলেন যে চণ্ডীমঙ্গলের চারটি খণ্ড রয়েছে। চণ্ডীমঙ্গল কাব্য কোন শতাব্দীতে রচিত? ষোলো শতকে রচিত। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্র কে? চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্র হচ্ছে কালকেতু ও ফুল্লরা। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্র হচ্ছে কালকেতু ও ফুল্লরা। চণ্ডীমঙ্গল কাব্যের দেবী চণ্ডী কার কাছে স্বপ্নাদেশ দেন যে গুজরাটে বসতি স্থাপনের জন্য? চণ্ডীমঙ্গল কাব্যের দেবী চণ্ডী কার কাছে স্বপ্নাদেশ দেন গুজরাটে বসতি স্থাপনের জন্য? এটা হচ্ছে বুলান মণ্ডল। চণ্ডীমঙ্গল কাব্যে দেবী চণ্ডী খুলনাকে কোন দেশে দেখা দেন? রম্ভা দ্বীপে। চণ্ডীমঙ্গল কাব্যে দেবী চণ্ডী খুলনাকে কোন দেশে দেখা দেন? রম্ভা দ্বীপে। চণ্ডীমঙ্গল কাব্যের বণিকখণ্ডের খল চরিত্রের নাম কি? চণ্ডীমঙ্গল কাব্যের বণিকখণ্ডের খল চরিত্রের নাম দুর্বলা দাসী। দুর্বলা দাসী।
উজানি নগর কোন নদীর তীরে অবস্থিত? উজানি নগর অজয় নদীর তীরে অবস্থিত। চণ্ডীমঙ্গল কাব্যে আপনার দন্তে আপন বৈরী উক্তিটি কার? চণ্ডীমঙ্গল কাব্যে আপনার দন্তে আপন বৈরী উক্তিটি কার? এটা হচ্ছে হাতির। এরপর চলে আসবো গল্পের গুরুত্বপূর্ণ চরিত্র ঘটনা নিয়ে। দেখো, কালকেতু কে? কালকেতু হচ্ছে দেবী চণ্ডীর একনিষ্ঠ ভক্ত ও চণ্ডীমঙ্গল কাব্যের অন্যতম নায়ক। তারপর দিচ্ছে ফুল্লরার পিতার নাম কি? ফুল্লরার পিতার নাম হচ্ছে শৈবাল। ফুল্লরার পিতার নাম শৈবাল। ফুল্লরার মাতার নাম হচ্ছে কি? ক্ষীরাবতী। ফুল্লরার মাতার নাম ক্ষীরাবতী। চণ্ডীমঙ্গল কাব্যে কালকেতু স্ত্রী কে? কালকেতু স্ত্রী হচ্ছে ফুল্লরা। কালকেতুর পুত্রের নাম কি? কালকেতুর পুত্রের নাম হচ্ছে পুষ্পকেতু। কালকেতুর পুত্রের নাম পুষ্পকেতু। চণ্ডীমঙ্গল কাব্যে মাতা চণ্ডী কালকেতুর সঙ্গে কোন ছদ্মবেশে ছলনা করেন? এটা হবে গোসাপ, মানে গোসাপ। হ্যাঁ, চণ্ডীমঙ্গল কাব্যে মাতা চণ্ডী কালকেতুর সঙ্গে কোন ছদ্মবেশে ছলনা করেন? গোসাপ। শিশু কাঁদে উতনের তরে, এখানে উতন শব্দের অর্থ কি? মানে ভাত। হস্যু তদন্তন, উতন শব্দের অর্থ হচ্ছে ভাত। চণ্ডীমঙ্গল কাব্যে নেউগি চৌধুরী নৈনা করি তালুক উক্তিটি কার? ভালুকের। চণ্ডীমঙ্গল কাব্যে নেউগি চৌধুরী নৈনা করি তালুক উক্তিটি হচ্ছে ভালুকের। রত্নমালার প্রকৃত পরিচয় কি? রত্নমালা হচ্ছে শ্রীমন্তের দ্বিতীয় স্ত্রী। রত্নমালার প্রকৃত পরিচয় উনি হচ্ছে শ্রীমন্তের দ্বিতীয় স্ত্রী। উজানি নগরের ছাগলটির নাম কি ছিল? সর্বশী। উজানি নগরে ছাগলটির নাম ছিল সর্বশী। ঐতিহাসিক প্রেক্ষাপট ও সাহিত্য বিশ্লেষণ। মুকুন্দ চক্রবর্তীর সাহিত্যিক অবদান কি? তিনি চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন, যা মঙ্গল কাব্যের অন্যতম শ্রেষ্ঠ রচনা। তারপর দিয়েছে চণ্ডীমঙ্গল কাব্য রচনার সময় বাংলার শাসক কে ছিলেন? শাসক ছিলেন রাজা মান সিংহ। চণ্ডীমঙ্গল কাব্য রচনার সময় বাংলার শাসক ছিলেন রাজা মান সিংহ। চণ্ডীমঙ্গল কাব্যের ভাষা ও শৈলী কেমন? প্রচলিত বাংলা ভাষা অলঙ্কার ও উপমায় সমৃদ্ধ। প্রচলিত বাংলা ভাষা অলঙ্কার উপমায় সমৃদ্ধ। তার কাব্যরস কেবলমাত্র কথায় সীমাবদ্ধ নয়, তার বঙ্কিম কটাক্ষ ও গুলগম মন্তব্য সমগ্র মনোভাব ও জীবন দর্শনে নানামুখী বিস্তার। উক্তিটি হচ্ছে অধ্যাপক শ্রী কুমার বন্দ্যোপাধ্যায়। তার কাব্যরস কেবলমাত্র কথায় সীমাবদ্ধ নয়, তার বঙ্কিম কটাক্ষ গুলগম মন্তব্যে সমগ্র মনোভাব জীবন দর্শনে নানামুখী বিস্তার। উক্তিটি হচ্ছে অধ্যাপক শ্রী কুমার বন্দ্যোপাধ্যায়। চণ্ডীমঙ্গল কাব্যে ধর্ম ও সমাজ চেতনার প্রতিফলন কিভাবে হয়েছে? দেবী চণ্ডীর মাহাত্ম্য প্রচার ও সমাজ সংস্কারের বার্তা রয়েছে। চণ্ডীমঙ্গল কাব্যে ধর্ম ও সমাজ চেতনার প্রতিফলন কিভাবে হয়েছে? এখানে দেবী চণ্ডীর মাহাত্ম্য প্রচার, সমাজ সংস্কারের বার্তা এখানে রয়েছে। মুকুন্দ চক্রবর্তীর সাহিত্যিক দৃষ্টিভঙ্গি কেমন ছিল? তিনি ধর্ম, সমাজ ও মানবিক সম্পর্ককে গভীরভাবে বিশ্লেষণ করেছেন।
বঙ্গীয় সাহিত্য পরিষদ চণ্ডীমঙ্গল কাব্যের উপর গবেষণা পরিচালনা করেছে গবেষণা পরিচালনা করেছে কবে? এটা হচ্ছে বিংশ শতাব্দীতে। কোন কবি চণ্ডীমঙ্গল কাব্যের সঙ্গে তুলনীয়? কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। কোন কবি চণ্ডীমঙ্গল কাব্যের সঙ্গে তুলনীয়? কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। চণ্ডীমঙ্গল কাব্যের মূল উপজীব্য কি? চণ্ডীমঙ্গল কাব্যের মূল উপজীব্য হচ্ছে দেবী চণ্ডীর মাহাত্ম্য ও ভক্তদের প্রতি তাঁর আশীর্বাদ। দেবী চণ্ডীর মাহাত্ম্য ও ভক্তদের প্রতি তার আশীর্বাদ। কালকেতু কোন সম্প্রদায়ের প্রতিনিধি? কালকেতু সমাজের নিম্নবিত্ত শ্রেণীর প্রতিনিধি। কালকেতু কোন সম্প্রদায়ের প্রতিনিধি? কালকেতু সমাজের নিম্নবিত্ত শ্রেণীর প্রতিনিধি। এবার দেখো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন যে চণ্ডীমঙ্গল কাব্যে উল্লিখিত সমাজ ব্যবস্থা কি ধরনের? চণ্ডীমঙ্গল কাব্যে উল্লিখিত সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক ও ধর্মাশ্রিত। কালকেতুর পুত্র পুষ্পকেতু কিভাবে বর্ণিত হয়েছে? দেবী চণ্ডীর আশীর্বাদ প্রাপ্ত সন্তান। কালকেতুর পুত্র পুষ্পকেতু কিভাবে বর্ণিত হয়েছে? দেবী চণ্ডীর আশীর্বাদ প্রাপ্ত সন্তান। এরপর দিয়েছে মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান গুণ কি? অলঙ্কার প্রয়োগ ও সরল ভাষা। তারপর দিয়েছে চণ্ডীমঙ্গল কাব্যে মূলত কোন ধর্মের প্রচার হয়েছে? দেখো শাক্ত ধর্ম। কোন রাজার রাজত্বকালে চণ্ডীমঙ্গল কাব্য রচিত হয়? এটা হচ্ছে আকবর। চণ্ডীমঙ্গল কাব্য মূলত কোন ধর্মের প্রচার হয়েছে? শাক্ত ধর্ম। আর কোন রাজার রাজত্বকালে চণ্ডীমঙ্গল কাব্য রচিত হয়? আকবরের রাজত্বকালে। মুকুন্দ চক্রবর্তী কোন মঙ্গল কাব্যের অংশ? চণ্ডীমঙ্গল কাব্যের। মুকুন্দ চক্রবর্তী কোন মঙ্গল কাব্যের অংশ? চণ্ডীমঙ্গল কাব্য। চণ্ডীমঙ্গল কাব্যের সবচেয়ে শক্তিশালী চরিত্রকে? চণ্ডীমঙ্গল কাব্যের সবচেয়ে শক্তিশালী স্ট্রংগেস্ট ক্যারেক্টার হচ্ছে দেবী চণ্ডী। তারপর দিয়েছে এ কটাই শেষ। উপসংহারে মুকুন্দ চক্রবর্তীর বক্তব্য কি? দেবী চণ্ডীর মাহাত্ম্য প্রচার। বোঝা গেল? উপসংহারে মুকুন্দ চক্রবর্তীর বক্তব্য হচ্ছে কি দেবী চণ্ডীর মাহাত্ম্য প্রচার। তারপর দিয়েছে চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী কোন যুগের? এটা কি লিখবা? মধ্যযুগের। চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী মধ্যযুগের। মুকুন্দ চক্রবর্তীর মৃত্যুর বছর কত? এটা কিন্তু সঠিকভাবে কিন্তু জানা যায়নি।